আজকে প্রায় পরপর দুটি কমিশন নিয়ে আসলাম, তার মধ্যে থেকে কী কী এক্সপিরিয়েন্স আমি পেয়েছি সেটা আজকে ভিডিওতে শেয়ার করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট এবং প্রথমে বলে রাখছি, ভিডিওর শেষে আপনারা একটা স্ক্রিপ্ট পাবেন, সেই স্ক্রিপ্টটার মধ্যে আমি দিয়ে দিয়েছি কোন কোন তিনটি আইনের কোন কোন আইনের কিভাবে আপনারা পজিটিভ পাবেন, কোন কোনগুলো থাকলে। এছাড়াও শেয়ার করেছি ওই ভিডিওর শেষের দিকে যে কে কোন আইনের আওতায় পড়েছে। এত এত হাজার বার বলেছি, কমেন্টসের উত্তর দিচ্ছি, সাথে ভিডিও আকারে বলেছি। ভিডিও আকারে তো আমি অনেক বলেছি, তারপরও আপনাদের বুঝতে প্রবলেম হচ্ছে কে কোন আইনের আওতায় পড়েছে। আজকে এটাতে একদমই যাব না। আজকে টোটালি ছিল দুটো কমিশনের মধ্যে কে কোন আইনের আওতায় পড়েছেন, এক্সপিরিয়েন্সগুলো কী কী। তার মধ্যে প্রথম যে এক্সপিরিয়েন্সটা বা প্রথম যে কমিশনটা, প্রশ্নটা করতে আমার আসলে বলতে বাধ্য হচ্ছি যে অনেকে বলেন আপু নিজেকে যে আমি যদি গেই বলি বা আমি যদি গের কেস দিই তাহলে আপনি আমি কতটুকু সম্ভাবনা পাবো। এছাড়া বর্তমানে জেনারেল ওয়েতে একটি প্রশ্ন আসছে, শারীরিক প্রবলেম, চোখের প্রবলেম, বিভিন্ন ধরনের রোগের নাম বলে, এমনকি ডায়াবেটিস বা আমার হাড়ের প্রবলেম, আমার জয়েন্টে ব্যথা, এক্সেট্রা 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 অনেক কিছু আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই আনসারটা। দেখুন ভাই, শারীরিক প্রবলেম যদি পার্টিকুলার কোনো প্রবলেম, বড় কোনো যেমন হার্টের প্রবলেম, আপনার ফুসফুসের প্রবলেম, হার্টের প্রবলেম, আপনি বড় কোনো রোগ রয়েছে যেটা ট্রিটমেন্ট ব্যয়বহুল, যেটা ট্রিটমেন্ট ইটালি গভর্নর বা এখানে আপনাকে থেকে করাতে হবে, তারা মানবতার দৃষ্টিকোণ থেকে দিয়ে দিই। তবে যদি আপনি এই কেসটা দিতে যান, অসুস্থতার কেস, সেখানে আপনি আবার কাজে কন্ট্রাক্ট কাজ দেখাতে পারবেন না। কিন্তু আমরা সচরাচর কমিশনে বলে থাকি যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে কমিশনের ভালো দিক কাজের কন্ট্রাক্ট, কিন্তু এই অসুস্থতার কেসের সাথে এটা আবার যায় না। আপনি গেই বা অমুক গেই, যেই গেই হোক না কেন, বা আমি যে আপনারা যে কথাই বলেন না কেন, এগুলোর ডেফিনেটলি তারা একটা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করাতে হয় না, বা তারা নিজস্বতা একটি একটি প্রুফ একটু হালকা একটু তাদের নিজের সন্দেহ দূর করার জন্য, এটা যাচাইয়ের জন্য, জানার জন্যে এটা তারা কিছু না কিছু করবে। আমি আপনি সাধারণ পাবলিক গিয়ে বললেই তো হবে না, ডকুমেন্টসের জন্য আমরা হাজারো হাজার মিথ্যা কথা বলি, সেটা তারা জানে। তো আমরা যদি ডকুমেন্টসের জন্য এটাও বলতে পারি যে আমি গেই, সো তারা এটা অলরেডি জানে। তো গে যাদের যারাই দিতে চান তারা একটু ভেবেই চিনতে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে, এমনকি কিছু না কিছু তাদের পরীক্ষা বা কিছু না কিছু তাদের কিছু ট্রিট কিছু না কিছুর উপর ভিত্তি করে, যেমন সেটা পরীক্ষা, সেটা টেস্ট বা কিছু যাচাই বাছাই, এগুলোর উপর ভিত্তি করে কিন্তু কাগজটা দিবে। অনেকে প্রশ্ন, আমার চোখের প্রবলেম বা আমি কোনো অসুস্থতা দিয়ে কমিশনে কোনো পজিটিভ, কমিশন ভাই পজিটিভ এমনিতে এমনিতে আসে না। আমি আবারও বলছি, আপনাদের কোনো অসুস্থতার অজুহাত দেখিয়ে দেখিয়ে কমিশনের কোনো পজিটিভ আসবে না। যদি কোনো পার্টিকুলার কোনো রোগ হয়, আবারও বলছি পার্টিকুলার রোগের অর্থ কিন্তু একটি রোগের অলরেডি স্ট্রোক করে ফেলছে, আবার সে স্ট্রোক করার সম্ভাবনা আছে, বা তার ফুসফুস অথবা তার বড় কোনো রোগ রয়েছে, এগুলো হলে হয়তো বা দিতে পারে, কিন্তু তারা এ ব্যাপারে আপনার সাবধান। সো শারীরিক কোনো প্রবলেম দেখিয়ে কমিশনে পজিটিভ হবে না। কমিশন নিয়ে এত মাথা ব্যথা, এত কিছু, সবাই নিশ্চয়ই বলবেন যে আমিও ভিডিও আকারে দিচ্ছি। হ্যাঁ, আমি ভিডিও আকারে দিতে চাচ্ছি, মেসেজ জানাতে চাচ্ছি কোন ক্যাটাগরি হয়, কি প্রশ্ন করে, কোন গল্পগুলো অ্যাকসেপ্টেবল, কেমন হয় কমিশন, কোনগুলো আপনাদের বর্জন করা উচিত, কোনগুলো আপনাদের ইম্পর্টেন্স দেওয়া উচিত। এটা আমার মেসেজটা, আমার ভিডিও, এই ভিডিওর অর্থ। বাট কমিশন মনে রাখবেন, ইতালিতে যারা আজিল আবেদন করেছেন একটা ফর্মালাইজেশনে, মানে আপনি আজিল আবেদনের আওতায় যারা পড়েছেন তারা কমিশনটা দিতেই হবে। এটা নিয়ে টেনশন, মন খারাপ, রিকোর্স করা বা প্রথমেই পজিটিভ পেতেই হবে বা প্রথমে পজিটিভ না হলে কী হবে, ভাই আপনাদের কোনো কিছু হবে না, আপনারা শুধু একটা রিকোর্স করবেন। এত টেনশন, এত প্যারা নিয়ে লাভ কি? জীবনটা ছোট্ট, যেহেতু এসেই পড়েছেন আলহামদুলিল্লাহ, আপনি রিজিক ছিল এসে পড়েছেন, চিত্রে ডকুমেন্টস পাচ্ছেন, এগুলো পরে আপনার স্টেপ বাই স্টেপ কাজ করবেন, বুস্তা পাগা, কন্ট্রাক্ট, এগুলো নিয়ে দ্বিতীয় কমিশনের জন্য রেডি হয়ে যান, ইনশাআল্লাহ দ্বিতীয় কমিশন পেয়ে যাবেন। ভাষাগত দক্ষতা নিজেকে অর্জন করে নেবেন ভাষার দিক থেকে। তবে একটি কথা না বলে নাই হয়, ভাষার দিকে আপনারা জোর দেন ভাই, অনেক জোর দেন আপনারা। অনেক মানুষ আছে ভাষা দিয়ে কোনো একদমই তাদের খেয়াল নেই। অনেকে বলে সংখ্যালঘু কেস নিয়ে ভিডিও তৈরি করতাম, সংখ্যালঘু কেস নিয়ে ভিডিও তৈরি করবো কি, এগুলো সচরাচর আপনারা সবাই জানেন। এবং আপনাদের একটি হচ্ছে যে একটি মুসলিম দেশে আপনারা হিন্দু সম্প্রদায়ের লোক কম হওয়াতে আপনারা অনেক নিপীড়িত নির্যাতিত হন। একই সেম ক্যাটাগরি আপনারা কেসটা দেন কেন, একটু ডিফারেন্ট দেওয়া ভালো না, একটু ডিফারেন্ট দিতে পারেন আপনারা। এটা নিয়ে আমি কি ভিডিও তৈরি করব বলেন? কেউ কোনো প্রকার দুশ্চিন্তা না করে সামনে এগিয়ে যান, ধাপে ধাপে আপনারা কাজকর্ম, ভাষাগত দক্ষতা এগুলো করতে থাকেন। দ্বিতীয় কমিশন এমনি ইনশাল্লাহ কাগজ পেয়ে যাবেন। বর্তমানে এটা নিয়ে আমার ভিডিও তৈরি করার প্রয়োজন, অনেক অবজারভেশন করে দেখলাম আপনাদের মধ্যে যে বর্তমানে ডাবল নেগেটিভ এটা কি, এটা নিয়ে আজকে একটি এমন ঘটনা ঘটেছে, তো আমি পরবর্তীতে একটি ভিডিওতে এটা শেয়ার করবো, বা ডাবল নেগেটিভ কি, কীভাবে পাচ্ছেন, কেন হচ্ছে। একটি কথা বলে রাখছি, দ্বিতীয় কমিশনে আজকে রেন নিয়ে বা ঋণগ্রস্ততা নিয়ে সে ভিডিও ভিডিওতে আমি বারবার বলেছি, আপনারা যে এই কেসগুলো দেন রেন নিয়ে, আচ্ছা একজন পাওনাদারের কাছ থেকে টাকা পাওনা, সেই জন্য যদি সে দেশে যদি ব্যাক করে তাহলে কি তাকে মেরে ফেলার হুমকি, এরকমটা বাংলাদেশে ঘটেছে, এরকমটা হয়? আমার আপনাদের কাছে একটি প্রশ্ন। কমিশন নেগেটিভ হলে আপু দেশ ছাড়ার কাগজ দিবে, দেশ থেকে চলে যেতে হবে, আলবেনিয়া যেতে হবে? না, এগুলো কিছুই করতে হবে না। আপু কমিশন যদি আমাদের নেগেটিভ আসে তাহলে কি আমরা হলুদ সৌজন্য পাবো, রিচিবুতা পাবো, এইগুলোকে আমরা পাবো? দেখুন কমিশন শুধু আবারও বলছি, এটা এক একটা এক একটা ধাপ। কমিশনের সাথে কমিশন নেগেটিভ হলে আপনাকে দেশ ছাড়তে হবে, আপনাকে আপনাকে সৌজন্য দিবে না, এটা একদম টোটালি মিলে না বা এগুলো হয় না, এটা দিবে না, এটা একদম ভুল ধারণা। এ হচ্ছে আপনাদের আইনগুলো দেখে নিন আপনারা। আইনগুলো আবারও বলছি, প্রতিষ্ঠান স্পেশালে, প্রতিষ্ঠান ইন্টারন্যাশনালে এবং পাইজি সিকুরো। শুধু এতটুকুই আপনাদের মধ্যে। এইগুলো হচ্ছে একটি নাম, ধাপ এই। এছাড়া তিন আইনেরই কমিশন কিন্তু সেম। আবারও বলছি, তিন আইনের কমিশন নিয়মকানুন সব কিছু সেম সেম, শুধুমাত্র কিছু তারা ভাগ ভাগ করে দিয়েছে তাদের কাজগুলো কমানোর জন্য। আর এটা হচ্ছে কিভাবে পজিটিভ পাবেন, স্পেশালে কী কী থাকলে পজিটিভ পাবেন, ইন্টারন্যাশনালে গল্প, পাইজে সিকিউরো সেটিও গল্প। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।